হ্যালো সবাইকে, দেখো আমি এখন ভিডিও করতে এসেছি আর এত মেঘ করেছে, আমি যে কিভাবে ভিডিও করতে আসলাম আমিই জানি। আমি ঠাকুর সিংহাসন রং করছিলাম আর তখনই হট করে এত মেঘ করেছে, আমি কি তাড়াহুড়ো করে ভিডিও করতে এসেছি। মানে মনের মধ্যে একটা ভয় নিয়ে ভিডিও করলাম যে এই মনে হয় ঝড় ছুটে যাবে, এই মনে হয় ঝড় ছুটে যাবে। আর ঝড় কিন্তু ছুটেও গেছে, প্রচণ্ড আকারে মেঘ করেছে। মানে ক্যামেরায় আসবে কিনা, ক্যামেরায় আসছে না, খুবই মেঘ করেছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছে।
কদিন ধরে
ওয়েদারে দেখাচ্ছিল যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, তো আজকে জানি বৃষ্টি হবে, বারোটা একটার দিকে বৃষ্টি হওয়ার কথা ওয়েদারে দেখাচ্ছিল যেহেতু আমাদের এখানে, তো আমি সেইভাবেই জানি আজকে বিকেলে বৃষ্টি হবে, তাড়াতাড়ি ভিডিও করতে হবে। কিন্তু হট করে বারোটা একটার সময় রোদ উঠে যায়, মেঘ ছিলই না আকাশে। সেই বুঝে আমি ঠাকুর সিংহাসন রং করছিলাম, আমি ভাবলাম ঠিক আছে রোদ যখন আছে একটু পরই ভিডিও করবো খানি, সেই বুঝে আমি ঠাকুর সিংহাসন রং করছিলাম। কিন্তু তোমাদের কি বলবো, মিনিশের মধ্যে মেঘ করে চলে এসেছে। আমি যে কীভাবে রেডি হয়ে ভিডিও করলাম, আজকের ভিডিওগুলোও ভালো হয়নি দেখতে, তাও তোমরা আমার ভিডিওগুলো দেখো প্লিজ। খুব কষ্ট করে ভিডিও বানাই, দেখো একটুখানি, আর পারলে একটুখানি শেয়ার করে দিও ভিডিওটা। এখন দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই হাওয়ায় কিন্তু আম বাগানে যেতে ইচ্ছা করছে, আম পড়ে খুব, কিন্তু আমগুলো এখন কাঁচা আছে, তার জন্য অতটাও আবার ইচ্ছা করছে না, পাকা হলে কখন চলে যেতাম আম কুড়াতে। দেখো কেমন ঝড় হচ্ছে, দেখো বাবা চোখের মধ্যে বালি ঢুকে যাচ্ছে তো, বিশাল ঝড় হচ্ছে। এখন কটা বাজে? এখন কিন্তু বেশিও বাজে না, পাঁচটা এগারো, এরকম সময়ও কিন্তু রোদ থাকে। আর আজকে দেখো কি অবস্থা।
আর দেখতে পাচ্ছ মেঘে পুরো অন্ধকার করে নিয়েছে। এখন আমি নিচে চলে যাব। আর প্রচন্ড মেঘ করেছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর সব থেকে বড় কথা হলো খুব মেঘে ডাকছে, যার জন্য ভয় লাগছে, নিচে চলে যাব। আর মেঘে না ডাকলে আরেকটু থাকতাম, তো এক্ষুনি বৃষ্টি নামবে তাই নিচে চলে যাব। আর আমি তোমাদের বললাম যে ঠাকুর সিংহাসন কালার করেছি, সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি ছাড়বো, তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো। আমি নিজের মন থেকে করেছি, নিজে পুরো ভেবে চিন্তে একটা কালার করেছি ঠাকুর সিংহাসন, সেটা তোমাদের সাথে কিন্তু খুব তাড়াতাড়ি আমি শেয়ার করতে চলেছি। প্লিজ ভিডিওটা কিন্তু তোমরা দেখো অবশ্যই। আর আমার সব ভিডিওগুলোই তোমরা দেখো, খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোটোখাটো একটা ভিডিও বানালাম, বেশি গুছিয়ে কথা বলতে পারি না, তাও নিজের আজকে নিজে একটু কিছু শেয়ার করলাম, যেমনটা আমার সাথে আজকে হলো সেইটাই শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে বাই।